ভাই খামন।
এই তুই একত্র করেছি কি শ্রেণী আন যা। কই দিছে নি? শ্রেণী না জাপি আনতে গেলাম, সাহা লাগবে না।
গাভীর মধ্যে থই
একটু লবণ লইয়া।
হ্যাঁ, ভিডিও কল করে না ওলার জামাই নেই।
ইসলাম ভালো আছেন?
আজ বাবার ইফতারি ভালো হয়েছে।
হ্যাঁ, খান। ইফতারি খাওয়া শেষ হয়ে গেছে আপনাদের? আচ্ছা ভালো, তো আমি আসছি একটু দেরি করিয়া। হ্যাঁ ভালো, আচ্ছা একটু দেরি করে আসার কারণে। খামন। আমি এই মুহূর্তে আছি বৃদ্ধাশ্রমের ইউনিট 2-তে। ইউনিট 2-এ আমরা ঢুকলাম। আপনাদের খাওয়া কি?
পাঙ্গাস মাছ।
আমি আসার আগে ভাত খেয়ে ফেলছেন? ভালো ভালো ভালো। 60টি ভবন আমাদের। মজা হয়েছে তরকারি?
হ্যাঁ, মজা হয়েছে বাবা।
অনেক বড় মাছ আনছে না?
খাওয়া দাওয়া করছে ছাত্র।
হ্যাঁ, ছাত্রদের জন্য দোয়া করবেন। অনেক বড় মাছ নিয়ে আসছে দুইটা।
দোয়া করছে।
হ্যাঁ, বড় বড় মাছ নিয়ে আসছে আপনাদের জন্য। আমাদের এই ভিতরেও আছে এই যে দৃষ্টি প্রতিবন্ধী, ভালো চোখে দেখে না যদিও, তারপরও তারা ভালো খেয়ে খুবই খুশি। ছাত্রদের জন্য দোয়া থাকবে, অফুরন্ত দোয়া, ভালোবাসা, শুভাকাঙ্ক্ষীরাও দোয়া করবেন। আমাদের এই ওয়ার্ডটি বিভিন্ন সমস্যাজনিত মানুষের আশ্রয়ে একটি কেন্দ্র। যদিও সবগুলো ওয়ার্ডে যাওয়া এই মুহূর্তে সম্ভব না, রোজার মাস, তো আমরা দোয়া করি ছাত্রদের জন্য, শুভাকাঙ্ক্ষীরাও দোয়া করবেন, সুখে রাখে তাদের ব্রেন শক্তি আল্লাহ বেশি বেশি বাড়াই দেয়।
আল্লাহ যেন সুখী রাখে,
হ্যাঁ হ্যাঁ
শক্তি হয় আল্লাহ তাআলা চাকরি বেঁধে দেয় যেন আল্লাহ বেশি আরো দিতে পারে।
হ্যাঁ, সেই দোয়া আমরা মহান স্রষ্টার কাছে করি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।